বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বেলা দেড়টা, রোদের প্রচণ্ড তাপ, তবুও আমি আর মনীষা বেরিয়ে পড়েছি। তা কোথায় যাচ্ছি বলবো, চলো যাই, তোমরাও চলো, তোমাদেরও নিয়ে যাই, কোথায় যাচ্ছি দেখতে পাবে। তো চলো, টোটো পেয়ে গেছি এসে, তবে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে আজকে। আজকেও সঙ্গে সঙ্গে পাইনি টোটো, অনেকক্ষণ দাঁড়ালাম। আর প্রচণ্ড রোদের তাপ, ভীষণ রোদের তাপ, মানে কি বলবো, ভীষণ রোদের তাপ। অনেকক্ষণ আর কোনো গাছ নেই যে গাছের নিচে দাঁড়াবো, গাছও নেই কোনো, এমনিই দাঁড়িয়েছিলাম ছাতা মাথায় দিয়ে। মানে রোডটা চওড়া হওয়াতে এমন হয়েছে একটাও গাছ নেই রাস্তায়, যে মানুষ একটু অটো টোটো ধরতে এসে যে দাঁড়াবে যে গাছের নিচে, তার উপায় নেই। ওই ছাতা মাথায় দিয়ে, না হলে রোদের তাপে দাঁড়িয়ে থাকতে হবে, তবে গিয়ে পাওয়া যাবে টোটো অটো। তো চলো যাই। এসেছি কল্যাণ স্টেশন, ঠিক আছে, এবার কোথায় যাই চলো দেখি। স্টেশনে এসে দুজনে একটু গাছের নিচে বসেছি যে ট্রেন আসলেই উঠবো। খুব গরম লাগছে জানো তো, প্রচণ্ড গরম লাগছে, বুঝতেই পারছো ভর দুপুরবেলা কীরকম গরম লাগে। তো দেখো ট্রেন এসছে, ট্রেনে উঠে পড়েছি। তো কোন ট্রেনে উঠেছি জানো? যেটা আমার সবচেয়ে অপছন্দ, একদম ভালো লাগে না। দেখো নেমে গেছি ট্রেন থেকে।
গ্যাংয়ের ট্রেন।
কোন ট্রেনে উঠেছিলাম দেখেছো?
কি কয় উনি?
লালগোলা, লালগোলায় উঠেছিলাম। আমার একদম ভালো লাগে না, মানে উঠতে যত সময় লাগে নামতেও সময় লাগে, সরু একদম দরজা। তো কোথায় এসেছি দেখো, কাঁচরাপাড়া। তো আমরা কোথায় চলে এসেছি? চলে এসেছি কাঁচরাপাড়ায়। তো যাব একটু মুনেরই দরকারে আজকে এসেছি, ওরই মনীষারই দরকার। তো আমিও বললাম যে আমিও একটু যাব, তো আমারও একটু দরকার আছে, ওর দরকারটা ওরই বেশি। তো চলো যাই যেখানে এসেছি। তো এসেছিলাম কোথায় দেখো, সোনার দোকানে। ওই যে পেছনে দেখছো মথুরা প্রসাদ, ওখানেই সোনার দোকানেই এসেছিলাম। মনীষাই একটু ওর দরকারে এসেছিলো সোনার দোকানে, তাই এসেছিলাম এখানে। তো এখন যাব একটু তোমার দশকর্মার দোকানে, মানে এখানে যে মণ্ডল বাজার আছে সেখানেই আমি যাব একটু। তো কী নেবো বলো তো এখান থেকে? এখানে না আমাদের ওখানে মানে ছোট বড় সব বড় বাতাসা পাওয়া যায়, তাই এখানে এলে না আমি ঠাকুরের জন্য ছোট বাতাসা, তারপর যা যা লাগে ঠাকুরের, আমি সেগুলো টুকটাক এখানে এলেই আমি এখান থেকে না নিয়ে যাই এসে। মানে এখানে তুমি যেটা চাইবে মোটামুটি সেটাই পাবে। আর প্রচুর দশকর্মার দোকান ভেতরে দেখো, প্রচুর প্রচুর দোকান। এটা হচ্ছে পাইকারি বাজার একটা, বুঝেছো, এটা হচ্ছে একটা পাইকারি বাজার। তো <clears throat> এখানে এসে আমি একটু তোমার একটু বাতাসা নিলাম, ছোটো বাতাসা। তারপরে টুকটাক একটু ঠাকুরের জিনিস দরকার ছিল, তো সেগুলোও নিয়ে নিলাম এখান থেকে। আর দুপুরবেলা অসহ্য গরম লাগছে, অসহ্য গরম। তো মাঝে মাঝে রোদটা চলে যাচ্ছে, তখন বেশ ভালো লাগছে মেঘলা করলে, কিন্তু রোদ থাকলে ভীষণ কষ্ট হচ্ছে গরমে, বুঝতে পারছো তো, প্রচণ্ড গরম লাগছে। তো চলো এখান থেকে নিয়ে বেরোবো, বেরিয়ে তো কাঁচরাপাড়া আসলে জানো স্টেশনে গিয়ে আমাদের তো ঘুগনি খেতেই হবে, তো সেখানেও যাব, গিয়ে দুজনে ঘুগনি খাবো, তারপর বাড়ি যাব। যদিও বাড়ি যাওয়ার সেরম একটা তাড়া নেই আমাদের, আমরা সব বাড়ি থেকে কাজকর্ম সেরেই এসেছি, সেরেই এসেছি। তো তবুও বলো তো কি, ছোটো বাতাসা না, ওনাকে আমি আমি জিজ্ঞেস করলাম, ছোটো বাতাসা না আবার দুই রকমের হয়, একটা লাল হয় একটা হলদে টাইপের হয়, বুঝেছো তো। তা বলে যে একটা গুড়ের আর একটা কালার করা, তো জানি না, বলে সবাই সেটাই শুনি। তো বাতাসা নিয়ে বেরিয়ে পড়েছি এখান থেকে। তো এখন চলো চলে এসেছি স্টেশনে ঘুগনির দোকানে, বুঝেছো। এটা তো খেতেই হবে, তোমাদের বললাম, এটা না খেলে খেয়ে কাঁচরাপাড়া থেকে যাওয়া যাবে না, এটা খেতেই হবে আমাদের। তো দেখো ঘুগনি নিয়ে নিয়েছি, নিয়ে তো চলো ঘুগনিটা খেয়ে নিই, খেয়ে নিই ট্রেন আসলে উঠে পড়বো। তা ঘুগনিটা যে এত গরম আমি না বুঝতে পারিনি, বুঝেছো তো। মনীষা ফু দিয়ে খাচ্ছিল, আমি বুঝতেই পারিনি ঘুগনিটা যে এত গরম। ব্যাস গরম ঘুগনি মুখে দিয়েছি, আর কোথায় যাব, জিভটা পুরো গেল আমার পুড়ে। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘলা মানে রোদ ছিল দুপুরবেলা, আমরা বেরিয়েছি তখন কি প্রচণ্ড রোদ, কি বলবো। আর এখন দেখো এর নাম বর্ষাকাল, এখন হঠাৎ করে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ঘুগনিটা সবে আমাদের খাওয়া হয়ে গেছে, তো বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা দৌড়ে গিয়ে সেটের নিচে তোমার দাঁড়িয়ে পড়েছি, ওই ঘুগনির দোকানেই সেটের নিচে দাঁড়িয়ে পড়েছি। তো আমাদের ট্রেন ঢুকে গেছে। ট্রেনের সামনে থেকে জানো, সামনেটা আমি সবসময় সামনেটা তোমাদের দেখাই ভিডিও করে, ট্রেনটা যখন ঢোকে। তো আজকে দেখাতে পারিনি কারণ আমি ভিডিও অনই করিনি, বুঝেছো তো। কল্যাণী চলে এসেছি, দেখতেই পাচ্ছ, কল্যাণী ঢুকে গেছি।
এই সিঁড়িটা চালু করে করেছে।
ট্রেন থেকে নেমে পড়েছি, তো চলো যাই, এখন অটো স্ট্যান্ডে যাব, অটো ধরবো। তো আজকে না আমাদের দেখো ভাগ্যটা কি ভালো, এসেই অটোতে উঠেছি, দেখি লোক ভর্তি, মানে আমাদের দুজনের জন্যই অটোটা যেন দাঁড়িয়েছিল। অটোতে উঠেছি আর অটো ছেড়ে দিয়েছে। চলে এসেছি আমরা বাড়িতে, দেখো চলে এসেছি, গল্প করতে করতে আসলাম। তো চলো এখন যাব বাড়ি, কি সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। তো চলো মন চলে গেল, আমিও ঢুকে যাই।
চলো, ছেলেও কলেজ থেকে চলে এসেছে মনে হয়। বেশি বাজে না, এখন বাজে সাড়ে তিনটে মনে হয়, সাড়ে তিনটে বাজে আন্দাজে বললাম। ছেলেও চলে এসছে মনে হয় কলেজ থেকে। চলো যাই, হাত পা ধুয়ে ঘরে ঢুকে যাই, রোদের জন্য তাকাতে পারছি না আমি। দেখো এসে দেখি ছেলে স্নান করেনি, আজকে স্নান না করেই কলেজে গেছিলো, তো বলেছে তাড়াতাড়ি চলে আসবো, তো ওরও আসতে দেরি হয়ে গেছে ওর। তা স্নানে বকে বকে দেখো স্নানে পাঠালাম, এসে দেখছি ফোন ঘাঁটছে। স্নানে এসে দেখো, আর আমার কলপাটটা দেখো, এর শোয়ার জায়গা বুঝেছো, এর শুয়ে থাকার জায়গা। আর আমার ছেলেকে দেখলে এমন পাগলের মতো করতে থাকে, দেখো লেজ নাড়তেই আছে। আমার ছেলে এসছে কলে স্নান করবে বলে, এসে আমাকে বলছে দেখো মা কী করছে। ওকে দেখেই মানে এমন কটা জানো, চার পাঁচটা বাচ্চা, পাঁচখানা, ওই যে আরেকজন এসেছে, পাঁচখানা আছে, আর তিনটে কোথায় জানি না, দুটো তো আপাতত এখানে এসে, ওটা আমার ছেলেকে দেখে চলে এসেছে। আর এটা বড়, এটা বড় বুঝেছো, এটা অনেক বড়, আর ছোট আছে পাঁচটা। আমি লাইভ করব, আমি তোমার ভিডিওতে কথা বসাবো, তখনই এদের চিৎকার শুরু হয়ে যায়।
খুব জোর খিদে পেয়ে গেছে, বুঝছো, খুব জোর খিদে পেয়ে গেছে। খাইনি আছে, ওই ঘুগনি খেয়েছি, তবুও ঘুগনি খেয়ে কি হয় বলো, খুব জোর খিদে পেয়ে গেছে। ছেলে এসে দেখি ছেলে স্নান করেনি, বকে বকে স্নানে পাঠালাম। কলেজে গেছিলো, কলেজ থেকে এসে বলছে স্নান করে যাবো না মা, তাড়াতাড়ি চলে আসবো। তা যায়নি স্নান করে, তা আসতে একটু দেরি হয়েছে, তা এখন স্নানে গেল। স্নানে গিয়ে আবার তো দেখলে কুকুরের সাথে বদমাইশি করছে। তো চলো কি রান্না করেছি আজকে দেখাই, তোমাদের তো আজকে দেখাইনি আমি কি রান্না করেছি, তো চলো একবার দেখাই। এই যে ভাত, আর এখানে এটা কি বলো তো, পুঁই শাক, পুঁই শাক রান্না করেছি আলু দিয়ে আর ঝিঙে দিয়ে পুঁই শাক করেছি। ওটা হচ্ছে কি তোমার সর্ষে বাটা দিয়েছি, দিয়ে করেছি। আর এই যে ডিমের ভুজিয়া লাগবেই ছেলে, ডিমের ভুজিয়া করেছি। আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, আর ওইখানে হচ্ছে একটু সয়াবিন। তো সয়াবিনটা না কালকের, কালকে সয়াবিন করেছিলাম, এটা কালকের একটু সয়াবিন রয়েছে। আমার ছেলে এই যে এই ভুজিয়া দেখছো আর ভেন্ডি ভাজা দেখছো, ও এই দিয়ে ভাত খেয়ে নেবে, ওর আর কিছু লাগবে না, এই হলেই ও খুশি। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে দেখা করব পরে বিকেলবেলা। এখন তো চারটে বাজে বিকেল, বিকেলের আর কি বাকি আছে বলো, চারটে বাজে। তো চলো আবার পরে কথা বলছি তোমাদের সাথে।
আমি একটু মনীষার বাড়িতে এসেছি, তো যাব একটু আমরা এক জায়গায়, আরও অনেকে যাব, ওরা চলে গেছে, তো মনীষা আর আমি এখন যাব। তো বেরোচ্ছে, ওর বাড়িতে এসছি ওকে ডাকতে, তা কোথায় যাব চলো। তো যাব কোথায় বলো তো, যাব এখানে একটা বাড়িতে, যে আমরা একটা গোষ্ঠীর বই করি, তো সেখানেই যাচ্ছি। আমরা অনেকে মিলেই যাচ্ছি, তা ওরা আগে চলে গেছে, তা আমি আরও পরে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে দেখাচ্ছি কোথায় এসেছি, কার বাড়িতে।
এ দেখো যেখানে আসবো বলেছিলাম এসেছি। তো দেখো এখানে কে কে আছে, সবার সাথে আগে দেখিয়ে নিই, পরিচয় করাচ্ছি। হ্যাঁ আরে আরে করে কেন দেখো, এটা আরে আরে করে। এটা হচ্ছে ঝুনু, এই রূপা হাত দেখা, এটা হচ্ছে রূপা। এই পলি, এটা হচ্ছে পলিদি। এই কবিতা, ও সই করতে ব্যস্ত, একটু হাত দেখাও কবিতা, হাত দেখিয়েছে সই করতে ব্যস্ত। এটা হচ্ছে সুচিত্রা, ওই যে আর একে তো চেনো, মমি ফ্যামিলি। আর এটা হচ্ছে গিয়ে, এ দেখেছো নাম ভুলে গেছি, এতক্ষণ ধরে নাম বলছি, রুবি।
এগুলো কি ছাড়বে ও?
আর হুম
এই বৌদিদের যদি কারোর পছন্দ হয়, সব দায়িত্ব দাদাদের মানানোর দায়িত্ব কিন্তু তোমার, বলে দিলাম।
এটা হচ্ছে গিয়ে, এই নাম বলো, ভুলে গেছি, নাম ভুলে গেছি, দেখো সব সময় ডাকি, নাম ভুলে গেছি, বুঝেছো?
ভুলে গেছো যখন ভুলে গেছো।
এই নাম বলো তাড়াতাড়ি। পিউ, পিউ ছেলে এসেছে সঙ্গে, দেখো আমি, এটা আমি। তো এখানে এসেছি, এখানে আমরা একটা গোষ্ঠী করি, সেই গোষ্ঠীর এখানেই মিটিংয়ে এসেছি। তো এখন সব মিটিং চলছে, মিটিং চলছে এখন। তো এই মিটিং শেষ হলে তবে আমরা বাড়ি যাব। তো চলো তোমাদের সাথে আবার পরে গল্প করছি, কথা বলছি। বিকেলে যে আমি গেছিলাম এক জায়গায়, তোমাদের দেখিয়েছিলাম, তো সেই বাড়ি থেকে এসছি। বাড়িতে এসে তোমার টিফিন করেছি, টিফিন করে লাইভে এসেছিলাম। তো লাইভ থেকে এখন আমি বেরোলাম, এখন অনেক বাজে, এখন বাজে ফোনটা কই, এখন অনেক বাজে, মনে হয় সাড়ে এগারোটা বাজে এখন, বুঝেছো? এখন আমি লাইভ থেকে বেরোলাম। কটা বাজে গো দেখি তাও একবার, এগারোটা চুয়াল্লিশ বাজে, এখন আমি লাইভ থেকে বেরিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।